কয়েকদিন ধরে প্রবাহ চলছে এখন বাংলাদেশে অনেক শীত তো এই শীতের মধ্যে টক দই বানাবো এই জন্য আমি এখানে এক কেজি গরুর দুধ নিয়েছি এটাকে জাল করে আমি হাফ কেজি করে দুইটা সিস্টেম দেখাবো টক দই বানানো আমি দুধটাকে প্রথমে জাল করে নিচ্ছি আর দই বানানোর সময় কিন্তু দুধের মধ্যে এক্সট্রা পানি দেওয়া যায় না যে পানিটা থাকে সেটাই জাল করে একটু কমিয়ে নিতে হয় তো আমি এখানে বলক তোলার জন্য জাল করছি আর এটা ক্রমাগত নাড়া মধ্যে থাকতে হবে যেন নিচে আবার লেগে না যায় তলা নিতে বা উপরে যেন সর করে না যায় তাহলে কিন্তু ধুইটা ভালো হয় না এটা জাল করা হয়ে গেছে করা জালে দেওয়ার পরে এটাকে মিডিয়াম একটা তাপে আরও কয়েক মিনিট জাল করে নিয়েছিলাম এটা এখন পারফেক্টভাবেই দেখা যাচ্ছে যে কণা হয়ে যাচ্ছে এখন এটাকে আমরা হালকা একটু ঠান্ডা হতে দিই ঢেলে নিব বাকি যে টক দুইটা আছে এটা ভালো করে একটু মিশিয়ে দিবো তাইলেই হয়ে যাবে আমি এখানে আগে দুধটা নিয়ে নিচ্ছি দুধটা কিন্তু এখন খুব একটা গরম নাই একদম গরমও না আবার একদম ঠান্ডাও হয়ে যায়নি না আমি দিয়ে দিচ্ছি পরিমাণে রাখবো এখন এটাকে যে দইটা ছিল এটা ভালো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে দইটার সাথে এরপর এটাকে আমরা একটা ঢাকনা যুক্ত একটা পাতিলির মধ্যে রেখে দিব এটাকে ঢেকে দিচ্ছি প্রেশার কুকারটা হালকা একটু গরম হয়ে গেছে এখন আমরা এটা চুলার জালটা অফ করে দেব সাবধানে রাখতে হবে যেন পড়ে না যায় নিচে একটা কাপড় দিয়েছিলাম ছোট্ট একটা টুকরা ফিরে আসবো কয়েক ঘন্টা পরে চার পাঁচ ঘন্টা তো অন্তত সময় নেবে এটাতে হালকা একটু গরম এখনো আছে আর এই বাকি টুকুতে আমি মিষ্টি যেটা দই সেটা বানাবো এই জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি অল্প এক চামচের মতো টেবিল চামচ এখানে আমি লাল চিনিটা নিয়েছি এটা একটু গরম করে আলটা বল কাটলে তারপর এটাকে আমরা ঠান্ডা করে দেব এবার এই কাঁথাটাকে আমরা গরম করে নিব প্রথমে এই পাশ গরম করব সাবধানে করতে হবে যেন পুড়ে না যায় এ গরম হয়ে যাওয়ার পরে আমরা এপাশটাও গরম করব। এখন এই যে দুইটা পাশ গরম হয়ে গেছে এর মাঝে আমরা যে পাতিলে দইটা দিব ওইটা দিয়ে ঢেকে দিব এখন এটা দই বীজ দই বীজটাকে আমি একটু ভালো করে এটাতে মিশিয়ে নিচ্ছি ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আর দুধটা একটু গরম হওয়ার ঠান্ডা হওয়ার পরে একদম ঠান্ডা না কুসুম গরমের চেয়ে একটু বেশি গরমই থাকতে হবে যেহেতু এখন শীতকালে আমরা দইটা জমাবো আলুরটা দিয়ে দিচ্ছি ভালো দিয়ে ঢেকে আমরা এটাতে দিয়ে দিবো চুলার কিন্তু এখন কোনো জাল নাই শুধু কাপড়টা গরম করা আসে এই গরম কাপড়ের ভিতরে এটা দিয়ে দিবো এটা যে কোনো বাটিতে হয় কাচের বাটি স্টিলের বাটি মাটির বাটি হ্যাঁ আমি প্লাস্টিকেরটাতে দিচ্ছি এটাকে ভালো করে ঢেকে জাস্ট আমরা কিন্তু এটাকে ঢেকে রাখবো হ্যাঁ কয়েক ঘন্টার জন্য বা ওভার নাইট আমরা এটাকে ঢেকে রাখবো ফিরে আসবো তারপর চলে আসলাম একদিন পর দেখি এখন কি অবস্থা